আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এমন একটা জায়গায় আছি যেখানে আসলে আপনার মন প্রাণ শরীর সব কিছুই ঠান্ডা হয়ে যাবে এবং সাথে যারা ডিপ্রেশনের রোগী আছেন অবশ্যই তাদের জন্য এটি একটি কার্যকরী ভিডিও। তো আজকের এই সৌন্দর্য মুহূর্তটাকে আপনারা যেভাবে দেখছেন এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য এবং এটার লোকেশন জানার জন্য অবশ্যই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন। এই সুন্দর গ্রামে আসার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে রাজবাড়ী জেলার মধ্যে থাকতে হবে। তো রাজবাড়ী জেলা যারা পাংশা থানার মধ্যে আছেন তারা ফার্স্ট অফ অল সোজা পুইজোর মহিলা মাদ্রাসার কাছে চলে আসবেন। সেখান থেকে ডান দিক দিয়ে একটি রাস্তা চলে আসছে, সেই রাস্তাটা ধরে সোজা এই গ্রামটির নাম হচ্ছে পুইজোর গোলাবাড়িয়া। তো আপনি এখানে আসার জন্য পুইজোর বাজার থেকে যে কারো কাছেও যদি জিজ্ঞেস করেন যে আমি গোলাবাড়িয়া এলাকায় যাব, সে আপনাকে খুব শান্তশিষ্টভাবে এখানে এসে নামিয়ে দেবে। কেননা এখানকার মানুষরা এতটাই মিশুক, যখন আপনি এলাকার মধ্যে ঢুকবেন তখনই আপনি টের পাবেন। এখানকার মানুষ যেমন সরল সোজা, এখানকার আবহাওয়াও তেমনই মিষ্ট। তার পাশাপাশি ঘরগুলো এত চমৎকারভাবে নির্মিত যা দেখলে মন প্রাণ সবই জুড়িয়ে যায়। যাই হোক, আজকে ছিল এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নেক্সট ব্লগের জন্য অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করুন এবং দয়া করে আমাকে ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।